মৌজা ম্যাপ ফাইল কালেক্ট করা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, চলে এসেছে bdmouza.com। আপনার ব্রাউজারে সার্চ করুন bdmouza.com। Load হওয়ার পরে আপনি উপরে থ্রি ডট অপশনে ক্লিক করুন, লগ ইনে চলে যান। লগ ইন থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি জিমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন অথবা কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করতে পারেন। লগ ইন হওয়ার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ম্যাপটি সিলেক্ট করুন, বিভাগ সিলেক্ট করুন, জেলা সিলেক্ট করুন, থানা সিলেক্ট করুন, সার্ভে টাইপ সিলেক্ট করুন। সিলেক্ট করে উন্নত অনুসন্ধান বাটনে ক্লিক করুন। ওই থানায় থাকা সবগুলো ফাইল আপনার সামনে লোড হয়ে যাবে। উপরে সার্চ অপশন থেকে জেল নাম্বার বা মৌজার নাম দিয়ে সার্চ করেও ম্যাপটি সিলেক্ট করতে পারেন অথবা চাইলে ম্যানুয়ালি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে কিনুন অপশনে ক্লিক করুন। উপর থেকে ডিফল্টভাবেই পিডিএফ বা জেপিজি অপশনটি সিলেক্ট থাকবে। সাথে প্রিন্টেড ফাইল কিনতে চাইলে প্রিন্টেড ফাইল সিলেক্ট করুন অথবা শুধু পিডিএফ জেপিজি ফাইল সিলেক্ট করে কন্টিনিউ পারচেজে ক্লিক করুন। সবগুলো পেমেন্ট গেটওয়ে আপনার সামনে অন হয়ে যাবে, বিকাশ, রকেট, নগদ ইত্যাদি। এছাড়াও ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করে আপনি আপনার নাম্বার দিন, বিকাশ থেকে ভেরিফিকেশন কোড নাম্বার দিলে সেই কোড নাম্বারটি বসান এবং আপনার পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। পেমেন্ট সম্পন্ন হলে আপনার ম্যাপগুলো আপনি দেখতে পাবেন। ভিউতে ক্লিক করলেই আপনি ডাউনলোড অপশন পাবেন। জেপিজি, পিডিএফ উভয় ফরম্যাটে ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ওয়েবসাইটে আমার ক্রয়কৃত ম্যাপ অপশন থেকে আপনি যে কোনো সময় ফাইলগুলো পুনরায় ডাউনলোড করতে পারবেন।